so this is acid test it link bengal patrika নির্বাচন বাংলাদেশের অস্তিত্ব রক্ষার অ্যাসিড টেস্ট এই নির্বাচন যদি সঠিক না হয় বাংলাদেশ অস্তিত্ব সংকটে পড়ে যাবে এদেশের জন্য একটি এসিড টেস্ট এই দেশে акты নির্বাচন শতভাগ সুস্থ হয় না তিয়াত্তর লুট পাওয়া এরপরে প্রথম হানা বোর্ড যেটা হয়েছিল সেটা কোনো সঠিক বোর্ড ছিল না নাইন বোর্ড কি কাজ এটা সুস্থ না অসুস্থ এরপরে যত নির্বাচন হচ্ছে ছিয়াশি অষ্টআশি সুস্থ হয়নি একানব্বই কিছুটা সুস্থ হয়েছে এরপরে ছিয়ানব্বই তার চেয়ে খারাপ দুই হাজার এক মোটামুটি সো দিস ইজ এসিড টেস্ট এটা লিখবেন পত্রিকা আগামী নির্বাচন বাংলাদেশের অস্তিত্ব রক্ষার এসিড টেস্ট এই নির্বাচন যদি সঠিক না হয় বাংলাদেশ অস্তিত্ব সংকটে পড়ে যাবে এবং কি হবে আল্লাহ ভালো যাবে শতভাগ সুস্থ সুস্থ করার দায়িত্ব এই সরকারকে বহন করতে হবে এই ইলেকশন কমিশনকে বহন করতে হবে এবং সেটা সুস্থ করার জন্য জনগণকেও সেখানে সহযোগিতা করতে হবে আমি সেই আহ্বান জানিয়ে প্রত্যাশা জানিয়ে লক্ষ্মীপুরে ঘরে ঘরে গিয়ে মানুষকে সংগঠিত করে একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে আমাদের ভাই ছোট ভাই প্রিয় ভাই যোগ্য ভাই বড় ধরনের সংগঠক এবং নেতা ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছোটখাটো জিনিস এবার যে বিপ্লব হয়েছে এই বিপ্লবের যারা মেঘ করেছে ভূমিকা নিয়েছে এদের সীমাওয়া কন্ট্রিবিউশন ইসলামী ছাত্র শিবির শিবিরকে অভিনন্দন জানায় একটি বিশাল কাজের জন্য এত যোগ্যতার সাথে ভূমিকা দিয়েছে বিপ্লবের আগে আমাদের বন্ধুরা ট্যারে পায় নাই যেটা শিবিরের কাজ শিবিরে তো ইফিশিয়েন্টলি সবাইকে ইনভলভ করার জন্য নিজেকে ঢেকে দিয়ে মূল কাজটা হাসিল করতে পেরেছে আলহামদুলিল্লাহ দিস ইজ দ্য স্ট্রেংথ অফ ইসলামিক মুভমেন্ট এই রাজাউর শুধু শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিল না পাঁচই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক ছিল একটি গাইডিং কমিটি ছিল পিছন থেকে গাইড করার জন্য সেই কমিটির অন্যতম নেতা ছিল রেজাউল করি সুতরাং একাত্তরের স্বাধীনতা যুদ্ধের বয়স্কার ছিল কিন্তু দ্বিতীয় স্বাধীনতার মুক্তির এই সংগ্রামের শুধু নায়কে নয় অন্যতম প্রধান নেতৃত্বের দাবিদার তারা সে যদি আজকে এই জন্য মেডেল দেওয়া হয় উপাধি দেওয়া হয় তাহলে সবচেয়ে প্রধান যে উপাধিটি হবে তার একটি পাবে রেজাল্ট সুতরাং তাকে একজন ক্যান্ডিডেট ভেবে আপনার বোর্ড চাইবেন না তারা সার্বিকভাবে মেলে ধরবেন তাকে সার্বিকভাবে মানুষের কাছে পরিচয় তুলে ধরবেন